আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শোধ করুন, শোধ করুন। শহীদ তোমায় আমরা ভুল
সভাপতি, এলাকার প্রবীণ
প্রদানের মাধ্যমে শহীদ কমরেড ডক্টর অজিত রায় চৌধুরীর প্রতি স্মৃতি।
আমরা দেখি দুস্থ লোককে উদ্ধার করার ক্ষেত্রে দলবাজি, ত্রাণ কার্যের দলবাজি, এ সমস্ত ঘটনা ঘটছে। আর এই যে দলবাজি, কিভাবে মানুষের যে সংকট, সে সংকটকে ব্যবহার করে লুট করার যে মানসিকতা আজকে প্রতিফলিত হচ্ছে। আজকে 30 তারিখ অবধিও বহু পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ হচ্ছে না। কি কারণ? ভোট হয়নি বা ছাপ্পা ভোট দিয়ে জিতেছে। এসব এলাকাতে ভারতীয় জনতা পার্টি যাদের নাম ঘোষণা করেছে, প্রধান হবে, উপপ্রধান হবে, চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে, জনগণ মেনে নিচ্ছে না। রাস্তা রোকো হচ্ছে, রক্তাক্ত হচ্ছে রাজপথ। জনগণ বিধায়কদের নাম তুলে গালাগাল দিচ্ছে, বলছে গরু চোর, চিনি চোর, গণতন্ত্র হরণকারী, নারী নির্যাতনকারী, আমরা তাদের মানব না।